আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদের আমেজ কাটতে না কাটতেই আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। নতুন ঈদের ভিডিও নিয়ে অনেক কাজ চলছে, অনেক এডিটিং চলছে। এটা হচ্ছে ঈদের পরের দিন রাতে আমরা বন্ধু বান্ধবরা মিলে ঘুরতে বের হয়েছিলাম, হালকা একটু স্ন্যাক্স খেয়েছিলাম। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এবারের ঈদ। আমরা সামান্য একটু খাওয়া দাওয়া করার জন্য একটু করে বের হয়েছিলাম, যদিও খুব একটা মজা করতে পারিনি, কারণ অনেক ফ্রেন্ডদেরকে মিস করছিলাম, সবাই আসতে পারেনি, জ্যাম ছিল বা হচ্ছে যে অনেকে দূরে যারা ছিল তারা হচ্ছে যানবাহন স্বল্পতার কারণে আসতে পারেনি। তো পরবর্তীতে আমরা part 1, part 2, part 3, part 4, part 5 করে হচ্ছে আমরা ঘুরে বেরিয়েছি এবং নানান ধরনের আনন্দ আয়োজনের মধ্যে ব্যস্ত ছিলাম, যেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করা হবে। রিক্সায় করে আমাদের জার্নি কেমন ছিল আর আমরা রেস্টুরেন্টে গিয়ে কী খেয়েছি তা আপনাদেরকে দেখানো হবে ভিডিওর একদম লাস্টে। ছোট্ট একটা ভিডিও স্কিপ না করে দেখে ফেলবেন। আমি চেষ্টা করব প্রতিদিনের ঈদ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং আপনারা আপনাদের ঈদের যে সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে, সেগুলো আমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ঈদ কেমন কেটেছে এবং আমাদের আনন্দ আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে। যাই হোক, আমরা রিক্সায় করে ঢাকা থেকে এসে নরসিংদী বাস স্ট্যান্ড থেকে নরসিংদী রেলওয়ে স্টেশন পর্যন্ত গিয়েছিলাম। জার্নি বাই রিক্সা শেষ করে আমরা হচ্ছে আমাদের ফ্রেন্ড তুহিন এবং মহসিনের যে নতুন রেস্টুরেন্টটা ওরা ওপেন করেছে সেখানে গিয়েছিলাম হালকা একটু বিকেলের নাস্তা খাওয়ার জন্য। যদিও আমাদের বিকালের নাস্তা খেতে খেতে রাত 8টা বেজে গিয়েছিল। যাই হোক, আমাদের হচ্ছে ঈদের বন্ধের কারণে শেফ ছিল না বা হচ্ছে যে সার্ভ করে তারা ছিল না, তো আমাদের নিজেদেরকেই সার্ভ করতে হয়েছে, নিজেরাই খেয়েছি এবং খাবারের টেস্ট খুবই ভালো ছিল। যেহেতু আমাদের বন্ধু বান্ধবের রেস্টুরেন্ট, সুতরাং খারাপ বলার কোনো কারণ নেই এবং আমরা নিজেরা খুব আন্তরিকতার সাথে এগুলো রান্না করি এবং সার্ভ করি। তো আজকে আমরাই কাস্টমার ছিলাম এবং আমরাই নিজেদেরকে সার্ভ করেছি। আমরা পাস্তা এবং বার্গার নিয়েছিলাম চারজন, আমার সাথে ছিল আমার অন্য তিনজন ফ্রেন্ড এবং আমি। তো এই বার্গার এবং পাস্তা খেয়েছিলাম। আর আরও পর্যায়ক্রমে কী কী ঘুরেছি, কী কী খেয়েছি সেগুলো দেখার জন্য পরবর্তী ভিডিওতে আপনাদের চোখ থাকবে বলে আশা করি। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।